ছাত্রীরা আপনাদেরকে দেখতে চাচ্ছে, কিন্তু আমরা যখন সেই প্রোগ্রামটাতে যাই তখন দেখছি যে আসলে তারা দেখতে চাচ্ছে না, তারা অনেক দাবি দাওয়া নিয়ে আমাদেরকে সেখানে নিয়েছে। তো আমার মনে হয় স্যার, আজকের এই অনুষ্ঠানটা আপনার জন্য অনেকটা এরকম যে আমরা আপনাকে প্রধান অতিথি করে অনেক আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গাটা আপনার সামনে উপস্থাপন করছি। আমরা জানি যে এখানে ডাক্তারদের সুরক্ষার সাথে আমাদের পেশেন্টদের সুরক্ষার কথা বলা হয়েছে। কিছুদিন আগে আমাদের আইন এবং কুমিল্লাতে ল অ্যান্ড এনফোর্সমেন্টের একটা মাসিক সভা হয়েছিল, যেখানে আমাদের সম্মানিত ডিসি উপস্থিত ছিল। ডিসি সাহেব সহ আমরা সেই আয়োজনটা করেছি এবং সেখানে আমরা দেখছিলাম যে আমাদের স্বাস্থ্য বিভাগের সাথে আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের একটা কমিউনিকেশন গ্যাপ আছে। এখানে আজকে উপস্থিত আছেন আমাদের সিভিল সার্জন। আমি বলতে চাই যে যখনই কোনো প্রজ্ঞাপন জারি হবে কোনো মেডিসিনের ব্যাপারে কিংবা যখনই কোনো মেডিসিন নিষিদ্ধ করা হবে, সেটার একটা কপি সাথে সাথে আমাদের ডিসি এবং এসপির কাছে যদি পাঠিয়ে দেন, তাহলে সেটা অ্যাকশনে যেতে আরও সুবিধা হবে। কারণ অনেক ক্লিনিকই আছে যারা অর্থের কথা চিন্তা করে সেই সেট আপটাকে চেঞ্জ করতে চায় না। যদি আমি মেনশন করি, কিছুদিন আগে হ্যালোথেনের ব্যাপারটা ঠিক এমনই কিছু ছিল। আমি একটু বলতে চাই স্যার যে আমি এখানে রাজনৈতিক পরিবারের মেয়ে, আমার জন্মই রাজনৈতিক পরিবারে, কিন্তু আমার বেড়ে ওঠা রাজনৈতিক পরিবারে হলেও আমার রাজনৈতিক ডেজিগনেশনটা পেতে অনেক বেশি সময় লেগেছে। তারপরে এর আগে আমি যেই কাজ করেছি কুমিল্লার মানুষের জন্য, সেটা একটা সামাজিক সংগঠনের মাধ্যমে। সেই জন্য কুমিল্লার তৃণমূলের মানুষ এবং তাদের সমস্যার সাথে আমি অনেক বেশি সম্পৃক্ত। সেই জায়গাটাতে কাজ করতে গিয়ে আমরা সবচেয়ে বেশি যেটা দেখেছি যে কুমিল্লার মানুষের খুব ভোগান্তির শিকার হতে হয় কিডনি ডায়ালাইসিসের জন্য। আমরা জানি যে খাদ্যে ভেজাল থেকে শুরু করে আমাদের যে লাইফস্টাইল এখন, সেটার জন্য আমাদের কিডনি সমস্যাটা খুবই কমন। এখানে নেফ্রোলজি ডিপার্টমেন্টে যারা আছে তারা বলতে পারবেন যে সেই জায়গা থেকে আমরা ডিজি স্যারের কাছে চেয়েছিলাম কিছু ডায়ালাইসিস মেশিন, এবং আমি আমাদের এখানে যিনি মেডিকেলের আমাদের কমিটির সভাপতি আছেন, আমার বীর মুক্তিযোদ্ধা কুমিল্লা সংসদ, আমার বাবা, আমি ওনারও দৃষ্টি আকর্ষণ করছি যে শুধু মেশিন দিলে হবে না, সেই মেশিনগুলোর মেনটেনেন্স এবং সেগুলো প্রপার সার্ভিস দিচ্ছে কিনা সেটার জন্য আপনি যদি আমাদেরকে একটা কমিটি গঠন করে দেন, তাহলে সেটা অবশ্যই আমার মনে হয় মানুষের সুবিধা আরও বাড়িয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
এবং সেই সাথে আমি কুমিল্লার জন্য স্যার চাচ্ছি একটা ক্যান্সার ইনস্টিটিউট, এবং সেটা অবশ্যই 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 সরকারি। সেটা স্যার আমি সরকারি ক্যান্সার ইনস্টিটিউটই চেয়ে নিচ্ছি, কারণ আমি বাগেরহাটে আমার গ্রাম প্রজেক্টটা ভিজিট করে এসেছি স্যার। এই প্রত্যন্ত অঞ্চলে যদি এত সুন্দর একটা ক্যান্সার ইনস্টিটিউট হতে পারে, তাহলে আমি মনে করি যে কুমিল্লাতে আমরা সব চিকিৎসক সমাজ মিলে একসাথে চাইলে খুব সুন্দর একটা সরকারি একটা ক্যান্সার ইনস্টিটিউটের মাধ্যমে আমরা কুমিল্লার মানুষকে সেবা দিতে পারি। কারণ আমাদের এই অঞ্চলে যারা আছে সবাই ঢাকা যাচ্ছে এবং সেখানে সিরিয়াল পেতে খুব সমস্যা হচ্ছে। সেই দিক থেকে আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের একটা ক্যান্সার ইনস্টিটিউট অবশ্যই প্রয়োজন। এবং আপনি যদি বলেন তাহলে আমরা স্যার প্রজেক্ট ফাইল রেডি করার জন্য সবাই একসাথে কাজ করতে পারি। আমি বিশ্বাস করি, আমি আমার নির্বাচনের সময় আমাকে মানুষ শুধু নারী হিসেবে না, আমি যে ডাক্তার সেই জায়গাটাও আমাদের অনেকটুকু বিশ্বাসের এবং আমার মনে হয় যে আমাকে বিশ্বাস এবং আমার উপর নির্ভর করার একটা জায়গা ছিল, যেহেতু আমি আমার ডাক্তার পরিচয়টা দিয়েছি। স্যার, আমরা সেভাবে আমি বিশ্বাস করি যে কুমিল্লা খুব অসুস্থ অবস্থায় আছে এখনো, শুধু কিছু অনিয়মের জন্য। আমরা যদি সব ডাক্তাররা একসাথে মিলে কাজ করি, তাহলে ইনশাআল্লাহ কুমিল্লা খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। আপনার সহযোগিতা কামনা করছি। আর সেই সাথে আমি বলতে চাই যে আমি সবচেয়ে গর্বের জায়গাটা, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। 30 লক্ষ শহীদের রক্ত, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় আমাদের এই বাংলাদেশ। আমাদের এই দেশকে আসলে এখন দেওয়ার কিছুই নেই। আমরা যদি বলি আমাদের মুক্তিযোদ্ধাদেরকে দেওয়ার আমাদের কিছুই নেই। আমাদের মুক্তিযোদ্ধারা, আমাদের যারা প্রবীণ ছিলেন, তারা নিজেদের রক্ত দিয়ে, নিজেদের জীবন বাজি রেখে আমাদেরকে এই দেশটা দিয়ে গেছেন। আমাদের এখন যা আছে, একজন ডাক্তার হিসেবে আমি বলবো যে সুস্থ সুন্দর একটা মানবিক চিকিৎসক সমাজ গড়ে তোলাই এখন আমাদের দায়িত্বের জায়গা। সেক্ষেত্রে আমি সবার সহযোগিতা আশা করছি কুমিল্লা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং আমি নিজে ডাক্তার তাহসিন বাহার হিসেবে আপনাদের পাশে আছি। আপনারা আমাদের পাশে থাকলে ইনশাআল্লাহ কুমিল্লাটা আগামীতে অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে। আমি খুব দীর্ঘ বক্তব্যে যাব না, সবার এবং সবার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।